বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, বহুমত ও পথের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। আইনের শাসন, স্বাধীন বিচার বিভাগ, বহুমত ও পথের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে শুক্রবার 13ই ডিসেম্বর এক বাণীতে তিনি একথা বলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই বাণী প্রচার করা হয়। বাণীতে তারেক রহমান বলেন, আজ পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের পুনরায় ঐক্যবদ্ধ হয়ে প্রকৃত গণতন্ত্রের চর্চা করতে হবে। হারিয়ে যাওয়া আইনের শাসন, স্বাধীন বিচার বিভাগ এবং বহুমত পথের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। এক্ষেত্রে শহীদ বুদ্ধিজীবীরা আমাদের প্রেরণার উৎস হিসেবে কাজ করে যাবেন। তাহলে সেক্ষেত্রে আমার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের কথা বলছে, সেটার জন্য আপনাদেরকে অবশ্যই ধৈর্য সহকারে থাকতে হবে। সমস্ত সংস্কার শেষ করার পরে নির্বাচন দিলে এটা আপনার বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত এবং অন্যান্য সব দলের জন্য এবং সাধারণ জনগণের জন্য সেটা ভালো হবে। সেই ব্যাপারে আপনারা আপনাদের দলের নেতৃবৃন্দকে, বিশেষ করে মির্জা ফখরুল ইসলামকে একটা গাইডলাইন দিবেন। অযথা দেশে একটা অস্থিতিশীল ঘটনা ঘটবে যদি আপনারা দ্রুত নির্বাচনের চান। শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা জ্ঞাপন করে তারেক রহমান বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস জাতির ইতিহাসে এক মর্মস্পর্শী ও শোকাবহ দিন। অমর বুদ্ধিজীবীরা দেশের ক্ষণজন্মা শ্রেষ্ঠ সন্তান, যারা একটি সমৃদ্ধ এবং মাথা উঁচু করা জাতি দেখতে চেয়েছিলেন। তারা ন্যায় বিচার ভিত্তিক শোষণমুক্ত একটি গণতান্ত্রিক রাষ্ট্রের প্রত্যাশা করেছিলেন। আদৌ কি আমরা সেটা পেয়েছি? পাইনি। আমরা দেশ স্বাধীনের পর থেকে এখন পর্যন্ত সমস্ত দলের স্বৈরাচারী আচরণ দেখেছি এবং লুটেরা রাজনীতিবিদদেরকে দেখেছি, যারা লুট করে বিদেশে পালিয়ে গেছে, আবার সময় মতো তারা দেশে এসে রাজনীতি করছে। কাজেই সেই শহীদ বুদ্ধিজীবীদের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন আজ পর্যন্ত ঘটেনি। কিন্তু হানাদার বাহিনীর দোসররা চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে স্বাধীন বাংলাদেশকে মেধাশূন্য করতে পরিকল্পিত এই হত্যাযজ্ঞ সংগঠিত করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, স্বাধীনতার অব্যাবহিত পরেই অগণতান্ত্রিক শক্তি তাদের মুখোশ খুলে ফেলে। পাকিস্তানি হানাদার বাহিনী নানা ন্যায় দেশের মানুষের সার্বজনীন গণতান্ত্রিক অধিকারগুলো একের পর এক হরণ করতে থাকে। এক নদী রক্ত আর ত্যাগের বিনিময়ে পাওয়া আমাদের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব দিনে দিনে দুর্বল করে এবং গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ ও নির্মাণে শহীদ বুদ্ধিজীবীদের প্রত্যাশা ধূলিসাৎ করে। আমরা দেখেছি দেশ স্বাধীনের পরে আওয়ামী লীগ সরকার, পরবর্তীতে বিএনপি, শহীদ জিয়া, রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এরশাদ, বেগম খালেদা জিয়া এবং গত 17 বছরের ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে, কোনো সরকারের আমলেই দেশের জনগণ ভালো থাকেনি। তারা প্রত্যেকটা দলই রাষ্ট্র ক্ষমতা থাকাকালীন জনগণকে শোষণ করেছে এবং তারা ফেসিবাদী আচরণ করেছে, যার কারণে 1971 সালে যে মহান স্বাধীনতা যুদ্ধের আমরা যে একটা বাস্তব সুফল, সেটা আমরা আজ অবধি পাইনি। আমরা আশা করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সংস্কারের মাধ্যমে দেশকে একটি স্থিতিশীল সরকার গড়ে তুলবে এবং ভবিষ্যতে যেন জনগণ বঞ্চিত না হয় সে ব্যাপারে খেয়াল রাখবে।